আজকের দৃশ্য Kanai F F Kanai দুইশো বিশ point one four three. সবাইকে স্বাগতম গাইস। আজকের দৃশ্যটা দেখার জন্য প্রকৃতিক দৃশ্য আর কি গাইস। দেখছেন না, দেখেন এরা পুরোটা এভাবে চালাচ্ছে। বিষয়টা এই, আমি এভাবে চলতে ভালোবাসি, জানি না কখনো যদি দুর্ঘটনা হয় তাহলে আর কি করার, সব বাদ। আজকের দৃশ্যটা প্রকৃতিক অনেক ভালো গাইস। দেখেন রোদটা কি সুন্দর লাগছে দেখতে, অস্থির তাই না? পুরোটা কিন্তু এড়াতে চলছে বোয়া, এভাবে সব গাড়িগুলা ক্যারিয়াল করছে নিজে। তা ভিডিও ফুটেজ এভাবে করছি গাইস। কেমন লাগছে দৃশ্যটা সবাই জানাবেন। পুরোটা এড়া চলছে, প্রকৃতিক একটা দৃশ্য গাইস, অসম লাগছে। দেখেন কেউ যদি স্লো মোশন করে দেখে আরো ভালো লাগবে গাইস, অস্থির কথা। কোনো এডিট হবে না ভিডিও, ঠিক আছে? এই অবস্থায় ছেড়ে দেবো গাইস আমি এখানে। দেখেন অস্থির একটা সুন্দর ভিডিও আসতে থাকা, কি বলবো, ভালোই লাগছে। গাড়ি ঘোড়া আসা যাওয়া করছে, কিন্তু এদের সামনে যাওয়া খুব কষ্ট গাইস, এটা তো সবাই জানেন। তারপরেও আমি কেন একটা উপস্থাপন করছি যাতে ভিডিওটা বানিয়ে যাতে দেখাতে পারি মানুষকে যে আমার ভিতরে একটা মানবতা আছে গাইস। দেখেন অস্থির লাগছে দৃশ্যটা গাইস। ভিডিওটা এখানে শেষ করলাম।